আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জাতিসংঘ ডক্টর ইউনূস সরকারকে অনেক আগে থেকেই বলে আসছে, আগামী নির্বাচন যাতে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল যাতে অংশগ্রহণ করে। শুধু জাতিসংঘ না, ভারতও কিন্তু সেম কথা বলে আসছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার এই বিষয়গুলোকে কোনোভাবে কর্ণপাত করছে না। এই গতকালকে শোনা গিয়েছে, জাতিসংঘ থেকে নির্বাচনের আগে কিছু প্রতিনিধি আসবে বাংলাদেশে নির্বাচনের ব্যাপারে কথা বলার জন্য। সূত্র মতে জানা গিয়েছে, তারা শেষবারের মতো আরেকটি চাপ দিবে এই ডক্টর ইউনূস সরকারকে, যাতে আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এদেরও অংশগ্রহণ থাকে নির্বাচনে। আমার যতটুকু ধারণা, জাতিসংঘ শেষবারের মতো চাপ দিল, ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দিবে না। হয়তোবা জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করতে পারবে, কিন্তু অংশগ্রহণ করলেও জাতীয় পার্টি নির্বাচনে কোনো জায়গায় দাঁড়াতে পারবে না বিএনপি এবং জামাতের মায়ের কারণে। মায়ের উপর রাখবে নির্বাচনের দিন এই জাতীয় পার্টিকে জামাত এবং বিএনপির প্রার্থীর লোকজন। এভাবে করে কি ডক্টর ইউনূস পাতানো নির্বাচন দিয়ে দিলে নির্বাচনের ফলে যে রাজনৈতিক সরকার আসবে সে খুব আরামসে দেশ পরিচালনা করতে পারবে? জাতিসংঘের কথা তোয়াক্কা না করে, ভারতের কথা তোয়াক্কা না করে, রাশিয়ার কথা তোয়াক্কা না করে এবং বিশ্বের অন্যান্য বড় বড় মানবাধিকার সংস্থা যে সকল আছে তাদের কথা তোয়াক্কা না করে মনে হয় ওই সরকার টিকবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম। আমি এই নিয়ে অনেক ব্যাখ্যা দিয়েছি, অনেক ভিডিও করেছি যে কেন টিকবে না। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা কি মনে করেন ওই সরকার কি আদৌ 5 বছর ক্যারি করতে পারবে? 100% পারবে না। আমার মতামত এটাই। আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, বিএনপি এখন নেতৃত্ব শূন্য অবস্থায়। নেতৃত্ব শূন্য অবস্থায় তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং পাতানো নির্বাচনের ফলেও নাকি তারা ক্ষমতায় আসবে। একটা নেতৃত্ব শূন্য দল নির্বাচনের পরে ক্ষমতায় আসলে দেশের কি হাল হবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর বিএনপি রাজনৈতিক দলটার কি অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন না? তারা ক্ষমতায় আসার আগেই এই 15-16 মাসে তাদের নিজেদের অনেক বড় বড় পদধারী কর্মীর খুন হয়েছে 100-র উপরে। আর সারা বাংলাদেশে গুম, খুন, হত্যার অঙ্গরাজ্য গড়ে তুলেছে আওয়ামী লীগের কর্মীদের উপর যে পরিমাণ স্টিমুলাস চালিয়েছে, সকল জায়গায় চাঁদাবাজির পরিমাণ এত বাড়িয়ে দিয়েছে তারা। আর জামাত ইসলামের কথা কি বা বলবো, তারা চাঁদাবাজি করে না, তারা চাঁদাবাজির নামে হাদিয়া নেয়, তারা চাঁদাবাজি করে না, তারা ধর্ম বিক্রি করে। তারা বলে পূজা আর রোজা এক। এটাই হচ্ছে জামাত ইসলামের আসল চরিত্র। তারা নিজেরাই হচ্ছে গণহত্যাকারী, তারা নিজেরাই হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। তারা আবার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না বলে এই স্বাধীন দেশে। আওয়ামী লীগকে বলে ফ্যাসিস্ট, আওয়ামী লীগকে বলে গণহত্যাকারী। সে কারণে নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে কার্যক্রম, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। তারা সেটা ভুলে গিয়েছে 1971 সালে তারা গণহত্যায় যেভাবে সহায়তা করেছিল পাকিস্তানি সেনাবাহিনীদেরকে, গণধর্ষণে যেভাবে পাকিস্তানি সেনাবাহিনীদেরকে সহায়তা করেছিল, সে কারণে জামাত ইসলামীকে তো কয়েকশো বার নিষিদ্ধ করা দরকার, কয়েকশো বার জামাত ইসলামীকে ফাঁসি দেওয়া দরকার যারা এই সকল বিষয়ের সাথে যুক্ত ছিল এবং যারা এই সকল বিষয়কে এখনো সমর্থন করে তাদেরকেও। তারা কিভাবে বাংলাদেশের রাজনীতি করে, তারা কিভাবে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির দল আওয়ামী লীগ নিয়ে কথা বলে, এই জাতির জন্য লজ্জার। আর এই জাতির মধ্যে কিছু রাজাকার নাতিপুতিরা আছে, তারা এদেরকে এখনো সমর্থন করে এবং বিভিন্ন কমেন্ট বক্সে এবং বিভিন্ন জায়গায় দেখতে পাই তারা বলে পাকিস্তান জিন্দাবাদ। এখনো বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলল, তারা সম্পূর্ণরূপে এখন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি নাই, তারা অলরেডি দুই নৌকায় পা দিয়ে বসে আছে। তারা কিছু অংশ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির কথা বলে, কিছু অংশ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির কথা বলে। তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরও ভোট পেতে চায়, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিরও ভোট পেতে চায়। আরে ভাই, আপনারা আগে আপনাদের মতাদর্শ ঠিক করুন। আপনারা কি সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রাজনৈতিক দল নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তির রাজনৈতিক দল? আপনারা ডাবল স্ট্যান্ডার্ড হলে তো হবে না। একবার এই নৌকায় পা, একবার ওই নৌকায় পা, দুই নৌকা পা দিয়ে আপনি দোনো মতাদর্শের লোকদের ভোট নিতে চান, কখনোই বাংলাদেশের মানুষ এটা মেনে নিবে না। আগে হয়তো বুঝে নাই, আগে হয়তো বাংলাদেশের মানুষ বোকা ছিল, মিডিয়া তো উন্নত ছিল না, বিএনপির আসল মতাদর্শ কি বুঝতে পারে না। কিন্তু এই 15-16 মাসে বিএনপির আসল মতাদর্শ জনগণ ক্লিয়ার হয়ে গিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধকে বিক্রিও করে থাকে, মুক্তিযুদ্ধকে বিক্রি করে যদি কোনো সুযোগ সুবিধা নিয়েও থাকে, আওয়ামী লীগই সঠিক। আওয়ামী লীগই বাংলাদেশ সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আওয়ামী লীগই বাংলাদেশ সত্যিকারের মুক্তিযুদ্ধকে লালন পালন করে, তারা এক মতাদর্শ ধারণ করে। বাংলাদেশে আর অন্য কোনো রাজনৈতিক দল যারাই আছে তারা সত্যিকারের এককভাবে আওয়ামী লীগের মতো বিক্রি করলেও আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধকে ধারণ করে না। আওয়ামী লীগের হাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সুরক্ষিত এবং মুক্তিযোদ্ধারা সুরক্ষিত, বাংলাদেশ সুরক্ষিত। আর অন্যান্য দল যারা আছে, জামাত ইসলামের কথা বলা, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, বিরোধী শক্তি, তারা রাজাকার, তাদের ছেলে মেয়েরা রাজাকারের নাতিপুতি। আর বিএনপি অর্ধেক মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, অর্ধেক মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। আর জাতীয় পার্টির কথা কি বলবো, তাদের মতাদর্শ কি সেটাও বুঝতে পারি না। তারা এটা বলা যায় বিএনপির থেকেও ভালো মতাদর্শের তারা অন্তত মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির অংশটা বেশি জাতীয় পার্টি। আর অন্যান্য দল যেগুলো আছে তারা কোন মতাদর্শ তারা নিজেরাও জানে না, তারা কতক্ষণ এই মতাদর্শের কথা বলে, কতক্ষণ ওই মতাদর্শের কথা বলে, কারণ তারা চুনোপুটি দল। তাদের প্রথম সারির নেতা এক দুজন ছাড়া দ্বিতীয় সারির নেতা কাউকে কেউ চিনে না। একটা দলের মধ্যে শুধু প্রেসিডেন্টই আছে, সেক্রেটারি কেউ চিনে না। এরকম রাজনৈতিক দলের মতাদর্শ দিয়ে কি করবো, আর তারা রাজনৈতিক দল হিসেবে আছে, এগুলোকে কাউন্ট করে কি করবো? বাংলাদেশে বড় দুটা দল, তাদের লেজ ধরে অন্যান্য দল থাকে এবং অন্যান্য দল ক্ষমতা আসলে তাদের লেজ ধরে আসতে হবে। তাই আওয়ামী লীগ বিএনপির হিসাব করা হবে। আর এর পরবর্তী হিসাব করলে জাতীয় পার্টি, এরপরে 4 নম্বর দল হিসেবে হিসাব করলে জামাতে ইসলাম। আর অন্যান্য রাজনৈতিক দলের হিসাব করলে কোনো লাভই নেই। তাই জাতিসংঘের প্রেশার লাস্ট বার যদি উপেক্ষা করে যে প্রতিনিধি আসবে নির্বাচনের আগে, এটার খেসারত ডক্টর ইউনূস না দিল, ওনার পতন হয়ে গেল বা উনি চলে গেল, যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে পাতা নির্বাচনের ফলে তাদের খেসারত এটা দিতেই হবে।
এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় অনেক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগকে নিয়ে লিখেছে, জাতিসংঘ লিখেছে আওয়ামী লীগকে নিয়ে, অনেক প্রেশার ক্রিয়েট করেছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে একটি নির্বাচন দেওয়ার জন্য শেখ হাসিনাকে। শেখ হাসিনা সেটাতে রাজি হয়নি, শেখ হাসিনা পাতানো নির্বাচন করেছিল। পরবর্তীতে শেখ হাসিনার কি পরিণতি হয়েছে, মেটিকুলাস ডিজাইন করেছে এই আমেরিকা CIA ISI মিলে, সেটা আমরা সকলেই দেখেছি। তাই পাতানো নির্বাচনের ফল কিন্তু ভালো হয় না, সেটা যে হোক, আওয়ামী লীগও সেটা ভোগ করেছে, শেখ হাসিনা ভোগ করেছে। 5 আগস্ট কি হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার সাথে, সেটা আমরা সকলেই দেখতে পেয়েছি। আগামীতেও কিন্তু পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে তার সাথে সেম কাহিনী ঘটবে, সেম পরিস্থিতি হবে, তার থেকে 10 গুণ ভয়াবহ হবে, কেউ রক্ষা পাবে না। তাই বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হলে, বাংলাদেশকে স্টেবল করতে হলে এবং বাংলাদেশের প্রতিহিংসা রাজনীতি বন্ধ করতে হলে সকল দলের অংশগ্রহণে বাংলাদেশে নির্বাচন করতেই হবে। ক্ষমতার লোভে বাংলাদেশ ধ্বংস করে কোনো লাভ নাই, নিজের দলকে ধ্বংস করে কোনো লাভ নাই। আমাদের সমস্যাটা, মেইন সমস্যা হচ্ছে আমাদের মগজে। আমাদের মগজ শুধু চাই ক্ষমতা, ক্ষমতা, অন্য দলকে কোনো রকম স্পেস না দিয়ে আমাদের ক্ষমতা নিতে হবে। আরে ভাই, ক্ষমতা তো নিবেন, কিন্তু ক্ষমতা তো চিরস্থায়ী না। কিন্তু ক্ষমতা যখন পতন হবে তখন আপনাদের কি হবে, আপনাদের রাজনৈতিক দলের কি হবে, সেটা আপনারা ভুলে যান। যেটা শেখ হাসিনা ভুলে গিয়েছিল, পরিস্থিতি ফেস করতে হচ্ছে। এখন আবার ওভারকাম করে জনগণের দল হয়ে সাংগঠনিকভাবে আরো দক্ষতা অর্জন করে ফিরে আসছে আওয়ামী লীগ। এটা আওয়ামী লীগের জন্য গুড সাইন। কিন্তু বিএনপি তো আওয়ামী লীগকে দেখে শিক্ষা অর্জন করলো না, কিন্তু বিএনপির যে পরিণতি হবে, বিএনপি কি ওভারকাম করতে পারবে? আমার তো মনে হয় না, কারণ বিএনপির মতাদর্শ দুই রকম এবং সাংগঠনিকভাবে আওয়ামী লীগের মতো ওইরকম শক্তও না। আর আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ এখন আবার অনেক বেশি সমর্থন করছে এবং আওয়ামী লীগ আগের থেকে জনপ্রিয়তা অর্জন বেশি করে ফেলেছে। আর বিএনপির জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাচ্ছে। বিএনপির কিছু ভোটার জামাতমুখী হচ্ছে, আর কিছু ভোটার এখন আওয়ামী লীগের পক্ষে চলে আসছে। এটাই রিয়েলিটি, মানেন আর না মানেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।